আসলে ভাই, একটা বিড়াল যদি আপনার বাড়িতে থাকে তাহলে কতটুকু উপকার হয়, তাহলে আপনারা এই ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আর এই ভিডিওটা আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখতে পারবেন। একটা সাপ বাসাবাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করে, এই বিড়ালটি সে দেখতে পায়। দেখতে পাওয়ার পরে এই বিড়ালটি তাকে একটা আটকানোর চেষ্টা করে। বিড়াল আর সাপ
বিড়ালের দাঁত।
শেষ পর্যন্ত বিড়ালটি সাপকে অনেক মানে মারধর করে, সে কি সাপটা ক্লান্ত হয়ে পড়ে। আপনারা ভিডিওটা ফুল পর্যন্ত দেখলে জানতে পারবেন কেমনে কেমনে করে সাপটা অনেক পালানো যাওয়ার চেষ্টা করে, কিন্তু বিড়ালটা তাকে আটকিয়ে দেয়।